আমি এমন সেবা করব তোমাদের ভাগ্যের পরিবর্তন হইয়া যাইব। আমরা তো শুনছি তুমি সেই সাইফুদ্দিন, যার অনেক অনেক টাকা, আর সব টাকা তুমি সুইস ব্যাংকে নিয়ে যা রাখছো। এই ফকির না দার্শনিক?
আহ, মাটিতে ছোঁয়া কি যে মজা লাগে মাটিতে শুয়ে থাকতে ওস্তাদ, যেন শান্তি আর শান্তি।
তা ঠিকই বলেছিস, মাটিতে শোয়ার চেয়ে আরাম মনে হয় আর কোনো বিছানা দিতে পারবে না।
হ্যাঁ, মাটি শুধু আমাদের আপন, মাটি কখনো বাধা দেয় না।
এদিকে মনে হয় একটা গাড়ি আসছে রে, কি গাড়ি আসছে, কাদের গাড়ি এটা? তাই তো, এদিকে একটা গাড়ি আসছে। <laughs> আরে বাবা, এই যে এইখানে এইখানে আমার ভাইটা দাঁড়িয়ে আছে দেখছি। কি খবর, কেমন আছো? ভালো আছো তো ভাই? ভাই কার ভাই, কিসের ভাই, কিভাবে ভাই, কোথা থেকে ভাই? এই যে দেখো কিভাবে কথা বলে। তুমি হলে আমার ভাই, আমার আপনজন। ভাই আপনজন, আজ এত বছর পর জানতে পারলাম যে আমার একজন ভাই আছে। <laughs>
এই ফুসকে চুপ কর, বসের কথা বলার মাঝখানে কোনো কথা বলবি না, একদম বাস্ট করে দেব।
উপ, ভাই কতগুলো ভাই আছে তোমার, ওসব জানা আছে আমার। ভোট আসলে সবাই বাপের বেটা ভাই, আর ভোট চলে গেলে নাই নাই, সবাই অচেনা হয়ে যায়।
এই বুড়ো, মুখ সামলে কথা বল, উনি আমাদের হবু এমপি, আমাদের নেতা, একদম বাস্ট করে দেব।
আহ জলু থাম তো, বলতে দে ওকে। শোনো, তোমরা আসলে আমার ভাই, তোমরা আমার অনুপ্রেরণা। তোমরা যদি না থাকতে আমি তো এগিয়ে আসতাম না। শোনো, আমি এবার এমপি প্রার্থী, যদি আমি এবার নির্বাচনে জয়ী হতে পারি, জানো তো আমি মানুষের কতটা কল্যাণ করি। আমি তোমাকে আর এই জায়গায় থাকতে দেবো না। তোমার জন্য আমি একটা সুন্দর বাড়ি করে দেবো, তোমার চলাফেরার জন্য উপযুক্ত সব ব্যবস্থা করে দেবো। এ বাড়ি করে দেবে, ব্যবস্থা করে দেবে, একবার নির্বাচনটা হলে আর খোঁজ খবর থাকবে না পাঁচ বছর। জলু, যেহেতু ওর হাতে কিছু টাকা পয়সা দিয়ে চলে আয়, আমি গাড়িতে গেলাম। শোনো ভাই, তোমার হাতে পায়ে ধরে অনুরোধ করি, ভোটটা এবার আমাকে দিও।
শোনো, এই দেখো টাকা, ভোটটা এবার ভাইকে দিও, মনে রেখো ভোট না দিলে কিন্তু বাস্ট করে দেব।
যা যা, তোর টাকা নিয়ে তুই যা, আমার টাকা লাগবে না, আমার টাকা আছে।
আচ্ছা, টাকা ধর নিবি না, টাকা আমি পকেটে রেখে দিলাম, তোর টাকা আমার টাকা হয়ে গেল। বসকে বলবো টাকা দিয়ে দিয়েছি। তবে মনে রাখিস, ভোটটা যেন ভাইয়ের মার্কায় পড়ে, না হলে বাস্ট করে দেব।
কি মারাত্মক, এমপি হয় নাই তাতে যে অবস্থা, এমপি হলে তারা রাস্তা থাকতে দেবে না।
হ্যাঁ, আমাদের রাস্তায় থাকতে দেবে না, আর ওরা গরিব দুঃখী সর্বসাধারণের সব অধিকার কেড়ে নিয়ে কাড়ি কাড়ি টাকা কামাবে, দেশে বিদেশে বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সব কিছু করে ফেলবে, আর আমরা রাস্তার ফকিরেরা রাস্তায় পড়ে থাকবো।
তবে ওস্তাদ, তোমার প্রতি আমার সম্মান বেড়ে গেল, তুমি আসলে সাহসী মানুষ।
শোন, আমাদের পিঠ তো দেয়ালে ঠেকে গেছে, আমাদের মরা আর বাঁচা একই কথা।
আমি আবার শুয়ে পড়লাম ওস্তাদ, আমার আরামটা নষ্ট করে দিয়ে গেল এই বেটারা।
আবার মনে হয় কোনো গাড়ি আসছে রে।
আবার বুঝি কোনো এমপি আসলো।
<laughs> চলে এলাম ভাইয়ের কাছে। এই যে আমার ভাই এখানে দাঁড়িয়ে আছে। আবার এক ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই। ওয়ালাইকুম। কেমন আছো ভাই? শরীর স্বাস্থ্য ভালো তো? শরীরটা কেন যেন আগে চেয়ে ভেঙে পড়েছে, তোমার আসলে চিকিৎসা দরকার ছিল। আর এই যে এখানে ছোট্ট কিউট বয়টা, এ কে? ও চিকু, ও আমার পরিবারের সদস্য। চমৎকার। আলু, ওকে একটা বিদেশি বিস্কুটের প্যাকেট দিয়ে দিত। দিচ্ছি বস। আজকাল দেখি ওই এমপি প্রার্থীদের উৎপাত বেড়ে গেছে। ছি ছি, এসব কি বলো ভাই। শোনো বুড়ো, ইনি আমাদের এমপি বুলবুল ভাই, সম্মান দিয়ে কথা বলবে, নাহলে খবর করে দেবো। এই মন্টু চুপ, ইনি আমাদের পরিবারের ভাই, আমাদের পরিবারের সদস্যের মতো। এ ভাই, পরিবারের সদস্য, কত কথা। বলো তো ভাই, তোমার কি কি সমস্যা আছে? সব আমি লিখে নিচ্ছি, তোমার সব সমস্যা আমি সমাধান করে দেবো। ওইসব অনেকেই লিখে নিয়ে গেছে, আর যোগাযোগ নাই, দেখা নাই, সমস্যার সমাধান তো দূরের কথা। বুঝলাম তুমি অভাবে আছো, তোমার টাকা পয়সা সহায়তার দরকার। এই মন্টু লিখে নে, এর এখানে মশাই সেট করে দিবি, গাছের শাখার সাথে একটা ফ্যান সেট করে দিবি, আর হ্যাঁ গাছের শাখায় একটা এসি সেট করে দিবি, যেন পুরো এলাকা এসি হয়ে থাকে। জি বস, লিখে নিচ্ছি।
<laughs> এসি গাছের শাখায়।
এই বিচ্ছু চুপ কর, নেতার কথার মাঝে কথা বলবে না, একদম খবর করে দেব। তোমরা এখনই যে খবর করা শুরু করছো, আরো তো দিন আছে। শোনো ভাই, এবার আমি এমপি প্রার্থী, যদি আমি নির্বাচিত হতে পারি তাহলে তোমাদের সমস্ত সমস্যার সমাধান আমি করে দেব। কি কি করে দেবা শুনি? তোমাদের আমি ডিজিটাল ভিক্ষার ব্যবস্থা করে দেবো। ও মানে ভিক্ষা আমাদের করতেই হবে। আর তোমার এই ভিক্ষার জায়গাটা আছে না, এটা সবসময় লাইভে থাকার ব্যবস্থা করে দেবো। সমস্ত চ্যানেল এসে তোমার এখানে ক্যামেরা স্থাপন করবে, তোমার ভিক্ষা করা সারা দেশ লোক দেখতে পারবে। সারা দেশের লোক দেখবে, আমার লাভটা কি? এই যে তোমার প্রোফাইল ইমপ্রুভ করবে, তোমার ফলোয়ার বাড়বে, তোমার গুগল থেকে ইনকামের ব্যবস্থা হয়ে যাবে। কি গুগল গুগল ইনকাম। আর এই যে চিকু আছে, এই তোমার চিকু অনলাইনে ভিক্ষা করবে, সে হবে সারা দেশের ভিক্ষুক সমাজের জন্য আদর্শ। আর শোনেন, আমাদের এই যে বুলবুল ভাই, আমাদের নেতা, সে এমন সব আইডিয়া নিয়ে এসেছে যে আইডিয়া কেউ কখনো কল্পনাও করতে পারে নাই। হ্যাঁ, আমিও কল্পনা করতে পারি না। আমি ডিজিটাল ভিখারি হতে চাই না, আমি যেমন আছি তেমনই থাকবো। আরে এই বুড়ো কি হয়েছে বুঝতে চায় না কেন? মন্টু, ওকে একটা আইপ্যাড ট্যাব দিয়ে দে, যাতে সে ডিজিটাল ভিক্ষা করতে পারে। আরে রাখো তোমাদের এসব গুলো গুলো ভিক্ষা। শোনো ভাই, রাগ করো না, আমি অত্যন্ত কল্যাণকামী নেতা, আমি তোমাদের কল্যাণের জন্যই সারা রাত দিন ছুটে চলছি। আমাকে এবার দয়া করে ভোটটা দিও, তাহলে তোমার ভাগ্যের পরিবর্তন করে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওগুলো ভাগ্যের পরিবর্তন দেখা আছে আমার। নির্বাচনের পর কার ভাগ্যের পরিবর্তন হয় সেটা তো আজকে তিরিশ বছর থেকে দেখছি। এই দেখো ভাই শুধু মাইন্ড আর মাইন্ড করে। মন্টু, ওকে কিছু টাকা পয়সা দিয়ে গাড়িতে চলে আয়, বুঝিয়ে দিস। এই বুড়ো, ধর এই টাকাটা রাখ, আর ভোটটা বুলবুল ভাইকেই দিস।
জানিস তো, এদিক সেদিক হলে খবর করে দেব। এ খবর করে দেবে, রাখ তো টাকা, তুই রাখ, ওসব টাকা আমার লাগবে না। <laughs> টাকা লাগবে না, খুব ভালো কথা, টাকাটা আমার পকেটেই চলে গেল। তো মনে রাখিস কথাটা, বুঝলি? আরে যা যা।
কি সাংঘাতিক, এরা তো দেখছি খুব ভয়ঙ্কর বস। চলো আমরা অন্য কোথাও যে ভিক্ষা করি।
অন্য কোথাও যে যাবো সেখানেও তো সমস্যা হবে রে।
তাহলে তুমি কি করতে চাও?
আমি এইখানেই থাকবো, তিরিশ বছর ধরে যখন আছি তখন এখনো থাকবো, সামনের পনেরো বিশ বছর যতদিন পাচ্ছি থাকবো।
তোমার সাহস আছে বস। ভোটের পরে যদি আসে ওরা তোমাকে ধরে, তখন তুমি কি করবে?
<laughs> ভোটের পরে কি ওদের আমার খোঁজ নেওয়ার টাইম আছে? শোন, এই ভোটটা হচ্ছে ওদের ব্যবসা। তারা কোটি কোটি টাকা খরচ করে নির্বাচন করে যদি জিততে পারে, তারা আবার শত শত কোটি টাকা উঠায় নিবে। এই তো তারা ব্যবসা সফল হয়ে যাবে।
কি সর্বনাশ, ওরা এত টাকা কি করে বস? ওরা কি টাকা খায়?
না না, টাকা খায় না, টাকায় ওদের খায়। আর দেখে, যদি ওদের ভোট দিয়ে ভাগ্যের পরিবর্তন হতো তাহলে তো আমি এই তিরিশ বছর ধরে এইখানে থাকতাম না। আর দেখ, ব্যাক করলে কয় কি, গাছের শাখার সাথে এসি লাগাই দেবো, গোটা এলাকা এসি হইয়া যাইব।
আচ্ছা বস, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি।
কি কথা বলতো দেখি।
এই যে সবাই তোমাকে টাকা দেয়, কিন্তু তুমি আর টাকা নাও না। তোমার তো টাকার দরকার আছে, তুমি কেন টাকা নাও না?
শোন, ওই কয়টা টাকা দিয়ে আমার তো ভাগ্যের পরিবর্তন হবে না। অযথা আমি ওই ওদের কয়টা টাকা নিয়ে ওদের দাসে পরিণত হতে যাব কেন?
হ্যাঁ, ঠিক কথা বলেছো তুমি।
ওই দেখ, আবার বুঝি আমার মায়ের পেটের কোন ভাই আসলো।
তাই তো, কি যেন আসলো।
আজ এই ভাইদের উৎপাতে মনে হয় আমার দিনের ভিক্ষাটা মাটি হইয়া যায়। এই যে মুরব্বী সাইফুদ্দিন ভাই এসেছেন, আমাদের নেতা, তিনি ভবিষ্যৎ এমপি এলাকার, আর তার সাথে কথা বলেন। হ্যাঁ ভাই, আমি এবার এমপিতে খাড়াইছি। তুমি তো জানো আমি এই মাটিরই মানুষ, এই মাটিরই সন্তান, তোমার ভাই। হ্যাঁ, সে আমি তোমার আশা দেখেই বুঝছি তুমি আমার ভাই। তুমি এমপিতে না খাড়াইলে তুমি কি আমার কাছে আসতা? না না, ওসব কি বলো ভাই, তোমাদের নিয়েই তো আমার সমস্ত ব্যস্ততা। আমার রাত নাই দিন নাই, শুধু তোমাদের উন্নয়নের জন্য, তোমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য সংগ্রাম করে যাচ্ছি। হ্যাঁ তা বুঝতে পারছি, তোমার মতো ভাইয়েরা আমাদের জন্য সংগ্রাম করে যায় জন্য আজকে ভাগ্যের পরিবর্তন হয়ে এই যে আমি এখন রাজপ্রাসাদের মধ্যে আছি। এই বুড়ো তো বেশি কথা পেঁচায় দেখি। এই বুড়ো, সাবধানে কথা বলো, সম্মান দিয়ে কথা বলো। কত বড় নেতা তোমার সাথে কথা বলছে তুমি জানো? এই গেটু, তুই থাম, ভাই ঠিকই বলেছে। আজ আমাদের মতো নেতারা এসে তাকে অনেক কথার ফুলঝুরি শুনিয়ে যায়, কিন্তু তার ভাগ্যের পরিবর্তন হয় না। সে তো খেপবেই, সে তো এভাবে কথা বলবেই। তবে ভাই, এবার আমি তোমাকে যে কথা দিয়ে যাচ্ছি একদম পাক্কা কথা। আমি যদি নির্বাচনে জিততে পারি তাহলে তোমার ভাগ্যের পরিবর্তন হবেই হবে। হ্যাঁ, সবাই তো পাকা কথাই দিয়ে যায়, কেউ তো কাঁচা কথা দেয় না, কিন্তু ঘটনা তো আগে যা পরেও তাই।
<laughs> তুমি ঠিকই বলেছো, আমি তো দশ বছর থেকে দেখতেছি আমরা এই গাছের নিচে আছি তো গাছের নিচেই আছি।
আচ্ছা ভাই, এবার তোমাকে আমি বলি, আমি তোমাকে কি সুবিধা দিতে চাই। কি সুবিধা দিতে চাও বলো তো দেখি। আমি তোমাকে একটা ব্যবসা ধরিয়ে দেব, যত টাকা ফান্ড লাগে আমি তোমাকে দেব। ব্যবসা করবা, যা লাভ হবে সব তোমার। আমার তো ভিক্ষের লাইনে অভিজ্ঞতা, ব্যবসার লাইনে তো অভিজ্ঞতা নাই। আরে রাখো, মাঠে নামলেই অভিজ্ঞতা হয়ে যাইব। এই গেটু, লিখে নে, মনু ফকির ব্যবসা বাবদ এক কোটি টাকা পাইব। হ্যাঁ বস, আমি লিখে নিলাম, মনু ফকির এক কোটি টাকা ব্যবসা বাবদ নিশ্চিত পাইব। তা তুমি কয়জন আর এরকম এক কোটি টাকা করে করে দিবা? ও এই কথা, আমি যদি সারা দেশের সব মানুষকেই এক কোটি টাকা করে দেই তাও আমার টাকা ফুরাবে না, তুমি জানো? ওরে সর্বনাশ, তোমার এত টাকা, তা তুমি নির্বাচন কেন করো? তোমার কি দরকার? হ, আমার টাকার কোনো অভাব নাই, কিন্তু আমার এই মনটা, এই মনটা খালি তোমাকে লেগে কাঁদে। এই জন্য তোমাদের জন্য আমি অনেক কিছু করতে চাই। নির্বাচন করলে আমি তোমাদের সেবা করার সুযোগ পাবো। আমি এমন সেবা করব তোমাদের ভাগ্যের পরিবর্তন হইয়া যাইব। আমরা তো শুনছি তুমি সেই সাইফুদ্দিন, যার অনেক অনেক টাকা, আর সব টাকা তুমি সুইস ব্যাংকে নিয়ে যা রাখছো। এই ফকির না দার্শনিক, এ দেখি সব কিছু জানে, এ কিভাবে জানলো এত কিছু? তা কিছু বললে বুঝি? না মানে না, কিছু বলিনি। আচ্ছা থাক, আজ আসি। এই মন্টু চল, এখানে কাজ হবে না। ও বুড়ো, তোকে আমি দেখে নেব।
আহ বস, কি হয়েছিল?
এই ওচ ওচ,
ওই এক কোটি টাকার গল্প শুনে বস আমি হুঁশ হারিয়ে ফেলেছিলাম।
এই শোন, গল্প তো গল্পই, সে এক কোটি টাকার হোক আর একশো কোটি টাকার হোক, এতে অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার কি আছে?
তিনি এমন ভাবে প্রতিশ্রুতি দিচ্ছে যে এদেশে আর কোনো ফকির থাকবে না।
শোন, এই প্রতিশ্রুতিরও শেষ নাই আর দেশে দরিদ্রেরও শেষ নাই। কারণ হলো এই ধান্দাবাজেরা, ধান্দাবাজেরা ব্যবসা করতে আছে, জনসেবা নয়। নির্বাচনটা তাদের ব্যবসা। দশ কোটি টাকা দিয়ে ব্যবসা করব, দশ হাজার কোটি টাকা তুলে লইব।
কি সর্বনাশ!
হ্যাঁ তাই, এই জন্য তো সবাই আমার খ্যাপা ফকির বলে।